আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল আগের চেয়ে অনেক বেশি ঘন ঘন হচ্ছে আওয়ামী লীগের মিছিল ঢাকার অনেক গুরুত্বপূর্ণ সড়কগুলোতে হতে দেখছি আমরা এবং মিছিলের দৈর্ঘ্য প্রস্থ যথেষ্ট বড় সুতরাং ঘরের পাশে আওয়ামী লীগ যে হাত পা গুটিয়ে বসে আছে তেমনটিও নয় শুরুর দিকে আমরা যেমন তাদের মধ্যে কিছুটা হতবিবল ভাব বা কিছুটা হতচকিত অবস্থা লক্ষ্য করেছিলাম এই সরকারের ক্রমাগত উপর্যুপরি ব্যর্থতা তাদেরকে সেই সাহস দিয়েছে যাতে তারা কোনো রকম কোনো দুঃখ প্রকাশ না করে কোনো রকম কোনো অনুশোচনা না করে আবারও বীর দর্পে পলিটিক্সে আসবার কথা চিন্তা করে এবং ভেরি ইন্টারভিউটা আমাদের প্রধান উপদেষ্টা দিলেন সেখানেও কিন্তু তিনি বেশ কিছু জায়গা একটু হেইজি বা একটু অস্পষ্ট রেখেছেন তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি তাদের কার্যক্রম স্থগিত আছে আপাতত এবং তারা নির্বাচন অংশ নেবে কি নেবে না এটা নির্বাচন কমিশন ঠিক করবে বিষয়টির মধ্যে এক ধরনের সেই সাথে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম কিন্তু জানিয়েছেন এটি একটি ট্রান্সলেশন জনিত সমস্যা আপনি এই বিষয়ে কি বলবেন দেখুন পলিটিশিয়ানরা যখন কোনো কিছু অ্যাভয়েড করতে চান ওনারা পলিটিক্যাল সিকনেস বলে একটা কথা আছে রাজনৈতিক অসুস্থতা ওনারা হঠাৎ অসুস্থ হয়ে যান ধরুন কোনো একটা সমাবেশে আপনি যেতে চাইছেন না কোনো একটা মিটিং আপনি অ্যাটেন্ড করতে চাইছেন না আপনাকে কল করা হলে ইনভেরিয়েবলি আপনি বলবেন আমি অসুস্থ এটাকে আমরা বলি পলিটিক্যাল সিকনেস সো এই ধরনের অজুহাত আসতে পারে কিন্তু আমার ব্যাখ্যা আমি করেছি মানুষও তার যার যার ব্যাখ্যা শেষে করবে এই সকল কিছু যদি আপনি এক জায়গায় নিয়ে আসেন আপনি দেখবেন একটা গভীর অনিশ্চয়তা এবং দেশের ভেতরে দেশের বাইরে ক্রমাগত কিন্তু অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে এবং অস্থিরতা আসলে চলছে হচ্ছে আপনি দেখুন 700 এর উপরে পূজা মণ্ডপে অসুরের চেহারায় দাড়ি বসানো হয়েছে আমি কোন গোষ্ঠী কোন সম্প্রদায় কিংবা কোনো ব্যক্তি আমি এজন্য দায়ী করব না কোন একটা মহল চাইছে দেশটা অস্থিতিশীল হোক এবং কোন মহল এটা আমি জানি না কিন্তু আপনিও জানেন না সরকারের দায়িত্ব ওই মহলটিকে খুঁজে বের করা আপনি দেখুন প্রতিদিন কোথাও না কোথাও হচ্ছে সরকার নিন্দা জানানোর বাইরে সরকার যে নিজেকে নিজে নিন্দা জানাতে পারে এটাও বাংলাদেশে একটা অভূতপূর্ব দৃষ্টান্ত আমরা কিন্তু তার বাইরে সরকারকে কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখি নাই এখনই আপনার হেডলাইনে যাচ্ছিল ছয় লক্ষ সাতষট্টি হাজার কোটি টাকা মন্দরিন বাংলাদেশের ইতিহাসে এত মন্দরিন কোনো দিন হয় না আড়াই লক্ষ কোটি টাকা এক বছরে হয়ে আমরা কিন্তু কেউ এখনো প্রশ্ন তুলি নাই যখন বাংলাদেশে কেবলমাত্র নৌকা এবং নৌকাই নির্বাচন করেছে তখন নৌকার পাশাপাশি আরেকটা পোস্টার সারা বাংলাদেশে উড়ে বেরিয়েছে উড়ে সেটা হাত পাখা ইসলামী আন্দোলন আমরা কিন্তু কেউ প্রশ্ন করি নাই যে ইসলামী আন্দোলন কি করে গত পনেরো বছর বাংলাদেশের মাটিতে নিরঙ্কুশভাবে তাদের মহাপ্রতাপে রাজনীতি করে যেতে পেরেছে যেখানে বিএনপির মতন এত বড় একটি পলিটিক্যাল পার্টিকে কমপ্লিটলি মাটির সঙ্গে মিশিয়ে দেবার চেষ্টা করা হয়েছে আমরা কিন্তু প্রশ্নগুলো কখনো তুলি নাই এবং তুলি নাই বলেই এখন তিনি অফেন্স ইজ দ্য বেস্ট ডিফেন্সের মতো আগেই নিজের ডিফেন্সটা নেওয়ার একটা চেষ্টা করছেন দেখুন তিনটা জিনিস খুব গুরুত্বপূর্ণ বাহাত্তরের সংবিধান ভারতের স্বার্থ রক্ষা এবং বিএনপি বাহাত্তরের সংবিধান কি আসলেই বাহাত্তরের সংবিধান আছে নাকি সতেরোটা সংস্কারের পরে এটা একটা নতুন রূপ নিয়েছে এইটা একটা বিরাট প্রশ্ন এই বাহাত্তরের সংবিধান থাকা অবস্থায় বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় বিএনপি ছিল আওয়ামী লীগ ছিল জাতীয় পার্টি ছিল এবং বিএনপি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সঙ্গে ভিন্ন সময় বিভিন্ন সময় জোটের সঙ্গী হয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোও ছিল সো এই যে ষোলোটা সতেরোটা অ্যামেন্ডমেন্ট এই অ্যামেন্ডমেন্টগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা পার্টির কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে সো এটাকে যদি আপনি বাহাত্তরের সংবিধান ধরেন দ্যাট ইজ নট রাইট ভারতের স্বার্থ বাংলাদেশে গত পনেরো বছর আপনি যদি গণতন্ত্রের পক্ষে বলতেন মানুষের ভোটের অধিকারের পক্ষে বলতেন আইনের শাসন ন্যায় বিচার বৈষম্য নিরসনের কথা বলতেন আপনাকে একটা কথা দিয়ে থামিয়ে দেয়া হতো আপনি মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী এবং আপনি রাজাকার শাবক এই শব্দটা আমার মনে আছে কারণ আওয়ামী লীগের তথ্যমন্ত্রী আরাফাত একটা বিরাট কলাম লিখেছিল যে রাজাকার শাবকদের বাংলাদেশে বাস করার অধিকার আছে কি না এখন আমরা দেখছি পাঁচই অগস্টের পর সব একই রকম আছে তেমন কিছুই বদলায় নাই নতুন নতুন অনেক কিছু যুক্ত হচ্ছে মপ কালচার যুক্ত হয়েছে বাড়ি বাড়ি ঢুকে ডাকাতি যুক্ত হয়েছে অনেক কিছু যুক্ত হয়েছে সেই সঙ্গে রাজাকারের বদলে এখন ভারতের দালাল রয় রেজেন্ট ট্যাগ দেওয়ার সংস্কৃতি শুরু হয়েছে অর্থাৎ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে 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 বিষয়টিকে একেবারে খেলো করে ফেলেছিলেন আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে একেবারে খেলো করে ফেলেছিল অতি ব্যবহারে লেবু বেশি ইয়ে করলে তো তিতা হয়ে যায় সেরকম করে ফেলেছিল একই রকম তেতো করা হচ্ছে আপনি এখন মানুষের ভোটের অধিকারের কথা বলেন আপনি একটা নির্বাচনের কথা বলেন আপনি বাক স্বাধীনতা প্রকাশ হিসেবে আপনি ফেসবুকে আপনার মতামত দেন কিংবা টক শোতে আপনি কথা বলেন মুহূর্তের মধ্যে আপনি হয়ে যাবেন রয়ের এজেন্ট ভারতের দালাল ভেরি ইন্টারেস্টিং গত পনেরো বছর ভারতের বিরুদ্ধে কিন্তু খুব টু শব্দটা আমরা কাউকে তেমন করতে দেখি নাই তখন যখন আমি ঠিক এইভাবেই আমার কোনো খাতার কোনো পরিবর্তন হয় না কথারও পরিবর্তন হয় না অ্যাপিয়ারেন্সেরও পরিবর্তন হয় না লুকেরও পরিবর্তন হয় না আমি যখন এখন কথা বলি তখন কিন্তু আর তখন যারা আমাকে ঈশ্বর জ্ঞানে এত ভালো এত ভালো এত ভালো কথা বলি তাদের খুব পছন্দ হতো তারাই এখন আমাকে অবলীলায় ভারতের দালাল রয়ের এজেন্ট বলে সো এই যে একটা সংস্কৃতি যে মতের সঙ্গে না মিললেই তাকে মেলাইন করার জন্য আপনি যে কোনো কিছু বলেন এটাই পনেরো বছর ধরে চলে এসছে এবং সেটার কন্টিনিউয়েশন আমরা এখনও দেখতে পাচ্ছি আপনি ইসলাম ঐক্যজোটের যে কথাটা বললেন না সেটা এই জায়গা থেকে খুব ভিন্ন কিছু না উপদেষ্টারা কে কার সঙ্গে লেয়াজু করেছেন কোন রাজনৈতিক দলের সঙ্গে করেছেন কারা দেশ থেকে পালিয়ে যাওয়ার বা সেফ এক্সিট খুঁজছেন কিংবা কারা কথা দিয়ে কথা রাখেননি বিশ্বাস ভঙ্গ করেছে প্রতারিত হয়েছেন তিনি এই কথাগুলো বলবার জন্য সময় লাগবে কেন মানে উনি যদি সত্য কথন দেন এবং উনি যদি যা বলেন সেটাকে বিশ্বাস করেন এবং সেটা সত্যতা তার কাছে থাকে ডকুমেন্ট থাকে এভিডেন্স থাকে তাহলে সেটা তো উনি যে কোনো সময় দিতে পারেন বরং এখন দিলে বরং আরও ভালো তাই না উনি ঠিক কোন সময়টা মনে করছেন যে সেই সময় বললে পারফেক্ট হবে সেটা কি যে দুজন উপদেষ্টা আপনার ছাত্রদের তরফ থেকে গিয়ে উপদেষ্টা পরিষদের জায়গা আছেন এবং এখনো তারা আছেন নাহিদের সহযোদ্ধা তারা কোন দলে যাবে কোন দলের সঙ্গে রাজনীতি করবে সেটা দেখবার পরে কি নাহিদ বলবেন বা সেটার সেই সেইটার দিকেও কি তিনি তাকিয়ে আছেন যে সেই সিদ্ধান্তের উপর আসলে তার অনেক কিছু বলা না বলা নির্ভর করছে বিকজ উপদেষ্টাদের নিয়ে কিন্তু অনেক রকম অভিযোগ আমরা গত এক বছরে মেইন স্ট্রিম মিডিয়াতেই দেখেছি কোনো ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে মেইন স্ট্রিম মিডিয়াতে দেখেছি উপদেষ্টাদের পি এস এ দুর্নীতির খবর আমরা মেইন স্ট্রিম মিডিয়াতে দেখেছি সো তারপরেও যদি ওনার মনে হয় যে কাউকে কাউকে বিশ্বাস করে তিনি প্রতারিত হয়েছেন কাদেরকে বিশ্বাস করেছেন কোন কথা মানে কোন বিষয়ের উপর তিনি বিশ্বাস করেছেন এবং কিভাবে তিনি প্রতারিত হয়েছেন তাহলে এটা আমাদের জন্য সহজত এই উপদেষ্টা পরিষদের একজন সদস্য কিন্তু উনি নিজেও ছিলেন সো উনি অনেক কিছুই হয়তো আমাদের চেয়ে অনেক ভালো জানবেন এবং আমার মনে হয় যে ক্ল্যারিটি এবং ট্রান্সপারেন্সির কোনো বিকল্প নাই উনি যদি যত দ্রুত এই কথাগুলো বলে দেন ততই তো ভালো না